উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
নতুন চমক এবছর আমাদের থিম হচ্ছে সোলাঙ্কি শৈলীর রূপকথা, অর্থাৎ গুজরাট গুজরাটের ওই বিভিন্ন ঐতিহ্য মন্দির রয়েছে, ওই আদলেই এই মণ্ডপ তৈরি হচ্ছে। ঠিক আছে, এখানে ওই মন্দিরের ঐতিহ্যগুলোকেই ফুটিয়ে তোলা হবে।
Bandhu Mahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পুজো প্রস্তুতির আবারও একটা নতুন পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব বীরভূম জেলার অন্যতম শহর তথা সাঁইথিয়ার অরুণোদয় ক্লাবের তাক লাগানো durgapuja প্রস্তুতি পর্ব দু হাজার চব্বিশ। আশা করি আজকের উপস্থাপনা আপনাদের ভালো লাগবে। ইতিমধ্যে আমরা সাঁইথিয়ার অরুণোদয় সঙ্গে এসে উপস্থিত হয়েছি। ক্লাবে আসা মাত্রই দেখলাম বেশ জোর কদমেই চলছে কিন্তু পুজোর প্রস্তুতি পর্ব। ক্লাবের দাদাদের সাথে কথা বলে জানতে পারলাম বিগত দুই মাস থেকে কিন্তু শুরু হয়েছে পুজোর প্রস্তুতি পর্বের কাজ। চলুন আপনাদেরকে আগে একটু মণ্ডপটা পরিদর্শন করাই, তারপর এই ক্লাবেরই দাদাদের কাছ থেকে পুজো সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার দাদা, সর্বপ্রথমে আপনাকে জানাই বন্ধু মহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মহালয়ার আন্তরিক প্রীতির শুভেচ্ছা, অভিনন্দন এবং দুর্গাপূজার আগাম শুভেচ্ছা। আপনার নাম?
রাজাহারি।
আচ্ছা, আপনি এই ক্লাবের সাথে কত বছর থেকে যুক্ত আছেন?
কুড়ি বছর ধরে।
আর তো হাতে গোনা কয়েকটা মাত্র দিন বাকি বাঙালিদের অন্যতম জনপ্রিয় উৎসব তথা durgapuja।
একদম।
আপনাদের প্রস্তুতি পর্বের কাজ কবে থেকে শুরু হয়েছে?
এটা দু মাস ধরে চলছে।
আচ্ছা, দু মাস ধরে চলছে।
ঠিক আছে, হ্যাঁ।
পুজোকে কেন্দ্র করে এবছর আপনাদের ক্লাবের পক্ষ থেকে নতুন চমক কি?
নতুন চমক এবছর আমাদের থিম হচ্ছে সোলাঙ্কি শৈলীর রূপকথা, অর্থাৎ গুজরাটের ওই বিভিন্ন ঐতিহ্য মন্দির রয়েছে, ওই আদলেই এই মণ্ডপ তৈরি হচ্ছে। ঠিক আছে, এখানে ওই মন্দিরের ঐতিহ্যগুলোকেই ফুটিয়ে তোলা হবে।
আচ্ছা, উদ্বোধন কবে?
ঠিক আছে। উদ্বোধন হচ্ছে চতুর্থীর দিন। আজকে একটা উদ্বোধন রয়েছে, প্রতিমা উদ্বোধন হবে মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যম দিয়ে ভার্চুয়ালি, কিন্তু আমাদের উদ্বোধন চতুর্থীর দিন।
প্রতিমা তৈরির কাজ কবে থেকে শুরু হয়েছে?
প্রতিমা তৈরির কাজ দেড় মাস ধরে চলছে। প্রতিমা তৈরি অন্য জায়গায় হয়েছিল, সেটাকে নিয়ে এসে এখানে প্রতিস্থাপন করে এখন তো কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ।
আচ্ছা, আর আপনার আপনাদের টোটাল বাজেট কত?
অ্যাপ্রক্স বারো লাখ টাকা।
বারো লাখ টাকা বাজেট।
হুম।
আর যে সমস্ত দর্শনার্থীরা আসতে চায় এই মন্দিরে মানে পুজো দেখতে, তাদেরকে কি বার্তা দিতে চান?
আমরা তাদেরকে বার্তা চাই, শান্তির বার্তা দিতে চাই, ঠিক আছে। আর ভারতবর্ষের ঐতিহ্য যেন বজায় থাকে তার জন্যই এই মন্দির আদলে বিশাল মণ্ডপ তৈরি হচ্ছে। ঠিক আছে, এখানে এলেই শান্তির বার্তা সর্বদাই পেয়ে থাকেন। এবছর আমরা সেই শান্তির বার্তাই দেবো।
বিশেষে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের সামনে তথ্যগুলি বিস্তারিতভাবে জানানোর জন্য। ধন্যবাদ দাদা।